মহাষষ্ঠীর শুভ লগ্নে, মহাষষ্ঠীর শুভ সন্ধ্যায় আমরা এখন এই মুহূর্তে এসে পৌঁছেছি মাথাভাঙা আজাদ হিন্দ সংঘ শারদ উৎসব কমিটির প্রাঙ্গণে।
তেমনি প্রকৃতির ছন্দ বিপর্যস্ত হয়েছে। মানুষ ক্রমেই যান্ত্রিক হয়ে উঠেছে। প্রতিটি পদক্ষেপ আজ যেন প্রযুক্তির নিয়ন্ত্রণে আবদ্ধ।
মাথাভাঙা আজাদ হিন্দ সংঘ প্রত্যেক বছরের ন্যায় এই বছরও ওনারা আয়োজন করেছে প্রকৃতির নির্ভর একটি মণ্ডপ সজ্জা, যা অত্যন্ত সুন্দর।
এই পরিবর্তনের ছায়া শুধু বর্তমানকে নয়, আমাদের ভবিষ্যৎকেও গভীরভাবে প্রভাবিত করবে।
মাথাভাঙা শহরে বিগ বাজেট পুজোগুলোর মধ্যে অন্যতম পুজো মাথাভাঙা আজাদ হিন্দ সংঘের পুজো।
আমাদের পুজো মণ্ডপে এই প্রভাবের পূর্বাভাস ফুটে উঠেছে।
এই আজাদ হিন্দ সংঘের পুজো মণ্ডপে আমরা এখন এই মুহূর্তে মাথাভাঙা MANSAI NEWS এবং কো-স্পন্সর বাই মাথাভাঙা মা মহালক্ষ্মী হোন্ডার পক্ষ থেকে সেরার সেরা পুজোর শিরোপা তুলে দেব ওনাদের হাতে।
মা দুর্গার প্রতিমার চোখে যেন পৃথিবীর এই বিবর্তনের ছবি দেখা যায়। ক্ষয়প্রাপ্ত প্রকৃতি, যান্ত্রিক জীবনের ছাপ এবং মানব জীবনের পরিবর্তনের এই ছায়াই আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি ও মানুষের মধ্যে ভারসাম্য কখনো কমে যাওয়া যায়।
আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা ওনাদের হাতে যে কর্মকর্তারা রয়েছে কর্মকর্তাদের হাতে তুলে দেব সেরার সেরা শিরোপা। প্রতি বছরই ওনাদের এই প্রকৃতিকে নিয়ে ভাবনা, এই বছরও যে প্রকৃতিকে নিয়ে ওনারা ভেবেছেন, কতদিন ধরে এই ভাবনা আপনাদের শুরু হয়েছে এবং প্রকৃতিকে নিয়ে এই যে আপনাদের প্রত্যেক বছরের একটা ভাবনা থাকে, এই সম্বন্ধে যদি আপনি কিছু বলেন।
এই উপলক্ষে আমাদের শারদীয় দুর্গোৎসবকে কেবল আনন্দের উৎসবেই নয়, সচেতনতা, মানবিকতা এবং দায়িত্ববোধের মহোৎসবে পরিণত হয়।
আমরা বিগত 3 মাস ধরে এই ভাবনাটা আমরা ভেবেছি।
করোনার পর পৃথিবীর মানুষ আরো আরো বদলে গিয়েছে।
আপনারা সবাই জানেন যে বিশ্ব উষ্ণায়নের ফলে গোটা বিশ্ব যে দাবানলে পরিণত হয়েছে, এই আবহাওয়ার পরিবর্তন, এই চিত্রটাকেই আমরা ফেলে দেওয়া সমস্ত জিনিস দিয়ে মণ্ডপ সজ্জা করে আমরা ফুটিয়ে তোলবার চেষ্টা করেছি।
প্রকৃতি বিপর্যস্ত হয়েছে এবং এর প্রভাব আমাদের চারপাশে স্পষ্টভাবে প্রতিফলিত হচ্ছে। নদী, বন, বাতাস, প্রকৃতির অসংখ্য রূপ ক্ষতিগ্রস্ত হয়েছে।
আপনারা দেখতেই পাচ্ছেন যে বিশ্বমাতা সবাইকে মারাত্মকভাবে প্রচন্ডভাবে ভালোবাসে, বুকে আগলে রাখার চেষ্টা করে, কিন্তু তার উপর যে অন্যায় অবিচার হচ্ছে, সেই জন্য বিশ্বমায়ের বুক যে জ্বলছে তারই একটা চিত্র এখানে কিন্তু তুলে ধরা হয়েছে।
এই ধ্বংসের প্রভাব শুধু আজ নয়, ভবিষ্যতেও আমাদের জীবন ও পৃথিবীর উপর গভীর ছাপ ফেলতে পারে। এই মহাসংকটের প্রভাবের পূর্বাভাসই আমরা আমাদের পুজো মণ্ডপে দেখাতে চাচ্ছি।
তার মধ্যে বিশেষ আকর্ষণ আমাদের এবার যে রূপোর প্রতিমা রয়েছে, মায়ের প্রতিমাটা রূপোর প্রতিমা রয়েছে, এটা বিশেষ আকর্ষণ রয়েছে।
মা দুর্গার প্রতিমার মধ্যে যেন পৃথিবীর এই বিবর্তনের গল্প ফুটে উঠেছে।
আমরা সবাইকে আজাদ হিন্দ ক্লাবের পক্ষ থেকে আহ্বান করছি, আপনারা আমাদের পুজো মণ্ডপে আসুন, খুব ভালো লাগবে, সবাই আনন্দ করবেন, ভালো থাকবেন, এই আশা রাখছে আজাদ হিন্দ ক্লাব।
মা দুর্গা আমাদের শেখান, ধ্বংসের মাঝেও আশার আলো আছে। যথাযথ সচেতনতা, প্রেরণা এবং করুণার মাধ্যমে আমরা আবারও প্রকৃতির সঙ্গে মিলিত হয়ে সুন্দর, শান্তিময় ও সমৃদ্ধ পৃথিবী তৈরি করতে পারি।
বুঝতেই পারছেন, ওনারা প্রত্যেক বছর এটা ভাবে বিশ্ব উষ্ণায়নকে সামনে রেখে পৃথিবীটা ধীরে ধীরে ধ্বংসের মুখে ধাবিত হচ্ছে। এই ধ্বংসের হাত থেকে পৃথিবীকে রক্ষা করতে ওনাদের একটা ছোট্ট প্রয়াস। প্রত্যেক বছর ওনারা প্রকৃতিকে নিয়ে ভাবনা রেখে প্রকৃতির উপর ওনারা মণ্ডপ সজ্জা করে থাকেন।
করোনার পর মানুষের জীবন যেমন বদলেছে, তেমনি প্রকৃতির ছন্দ বিপর্যস্ত হয়েছে।
এই বছর যে মণ্ডপ সজ্জা করেছেন সেটা সমস্ত ফেলে যাওয়া জিনিসগুলো ব্যবহার করে ওনারা ওনাদের মণ্ডপ সজ্জা করেছেন প্রকৃতির উপর।
মানুষ ক্রমেই যান্ত্রিক হয়ে উঠেছে। প্রতিটি পদক্ষেপ আজ যেন প্রযুক্তির নিয়ন্ত্রণে আবদ্ধ।
তো আমরা ওনাদের হাতে তুলে দেব সেরার সেরা পুজোর শিরোপা।
এই পরিবর্তনের ছায়া শুধু বর্তমানকে নয়, আমাদের ভবিষ্যৎকেও গভীরভাবে প্রভাবিত করবে।
বিগ বাজেট পুজোগুলোর মধ্যে অন্যতম পুজো মাথাভাঙা শহরের, মাথাভাঙা মহকুমার বিগ বাজেট পুজোগুলোর মধ্যে অন্যতম পুজো।
আমাদের পুজো মণ্ডপে এই প্রভাবের পূর্বাভাস ফুটে উঠেছে।
সেরার সেরা শিরোপা তুলে দেবেন আমাদের হোন্ডা শোরুমের প্রপাইটার, হোন্ডা শোরুমের অনার মিস্টার বিজয় দাস তুলে দিচ্ছেন আজাদ হিন্দ সংঘের হাতে।
মা দুর্গার প্রতিমার চোখে যেন পৃথিবীর এই বিবর্তনের ছবি দেখা যায়। ক্ষয়প্রাপ্ত প্রকৃতি, যান্ত্রিক
এদিকে এদিকে এদিকে।
Three cheers for Azad Hind Sangha,
জীবনের ছাপ এবং পরিবর্তনের এই ছায়াই
three cheers for Azad Hind Sangha, hip hip. Three cheers for Azad Hind Sangha, hip hip.
প্রকৃতি ও মানুষের মধ্যে
Three cheers for MANSAI NEWS, hip hip. Three cheers for Maa Mahalakshmi Honda, hip hip.
কতটুকু।